এই বাবা, হাতটা কেমন কালি হয়ে গেল দেখো। আচ্ছা, তোমাদেরও কি এরকম বাসন কোসন মাজতে গেলে এরকম কালো হয়ে যায়? হয়তো অবশ্যই হবে। তার জালিটা তার জন্য আমি কিন্তু এই যে স্কচব্রাইটের গায়ে লাগিয়ে রেখেছি, তাতেও কিন্তু স্কচবাইটটাও কালো হয়ে গেছে, তার জালিটাও কালো হয়ে গেছে, তার সাথে সাথে আমার হাতটাও। এতে করে কিন্তু দুটো জিনিস যেমন নষ্ট হচ্ছে, তেমন হাতটাও নষ্ট হচ্ছে। তবে আজকে আমি একটা ডিজিটাল বাসন মাজার পদ্ধতি তৈরি করব, যেটাতে কিন্তু আমাদের হাত এরকম কালো হবে না বা এই দুটো জিনিস লাগবে না, একটা জিনিসেই হয়ে যাবে। চলো সেটা কিভাবে সম্ভব সেটাই তোমাদের দেখাবো, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এটাকে এখন সাইডে রাখি। আর আমরা যেহেতু মাটির উনুনে রান্না করি, প্রচুর কালি থাকে কিন্তু হাঁড়ি বাসন কুসনে। তো এই যে হাত ধুচ্ছি তাও কিন্তু কালো হয়ে যাচ্ছে। চলো আজকে কিন্তু আমি এই শুধুমাত্র একটা প্লাস্টিক বোতল দিয়ে এই ডিজিটাল বাসন মাজাটা তৈরি করব কিভাবে। তো দেখো, প্রথমে কিন্তু এই বোতলটাকে কাটতে হবে, তার জন্য এই প্লাস্টিকটাকে তুলে দেবো, তার জন্য একটা ছুরিও নিয়েছি। এবার এটাকে আমি এই যে এই মাপে কেটে নিচ্ছি। ছোট বোতল হলেই হবে। এই যে দেখো বোতলটাকে কেটে নিয়েছি। এবার এটা কিন্তু আমার লাগবে না, এটা ফেলে দেবো। এবার কিন্তু ছিপিটাকে দুটো ছিদ্র করতে হবে, তার জন্য আমি কাঁচের মাথাটা দিয়ে ছিদ্র করে নেবো। তোমরা চাইলে কিন্তু যে কোনো পেরেক একটু গরম করেও ছিদ্র করে নিতে পারো। এই দেখো এখানে আমি দুটো ছিদ্র করব, দুটো ছিদ্র হয়ে গেল। এবার দেখো মেন যেটা লাগবে সেটা হলো তার জালি। একটা তার জালি নিয়ে নিয়েছি, তো এটাকে এখন খুলে নেবো এখান থেকে। এইভাবে তার জালিটা ব্যবহার করলে কিন্তু একবার ব্যবহার করার পরে গুটিয়ে যায়, মানে একদম ডেলা পাকিয়ে যায়, কেমন একটা বিচ্ছিরি হয়ে যায়, তখন আর ভালোভাবে কিন্তু কালিগুলো তোলা যায় না। কিন্তু আমি যেটা তৈরি করব সেটা কিন্তু সহজে অনেক দিন ধরে কিন্তু সুন্দরভাবে থালা বাসন, মানে বিশেষ করে তো কালি থালা বাসনগুলো তুলতে পারবে ময়লা খুব সহজে। এবার এই তার জালির মাঝখানটা দিয়ে আমি কিন্তু এই যে সুতোটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা দড়ি নিয়েছি, সুতো ঠিক নয়, একটু শক্তপোক্ত দড়ি নিতে হবে, সেই দড়িটা দিয়ে এটাকে বেঁধে নেব। দুবার গিটকি দিচ্ছি। এবারে এই দুটো দড়িকে আমি যে বোতলের মুখটা কেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে বের করে নিচ্ছি এই মাথায়, সেই বোতলের মুখ দিয়ে এই দিকটা বের করে নিচ্ছি। এবারে এই দুটো মুখ এই যে বোতলের ছিপি যে ছিদ্র করে রেখেছি তার মধ্যে দিয়ে ওপারটা বের করে নেব। এই যে দেখো দুটো ছিদ্র দিয়ে দুটো দড়িকে কিন্তু বের করে নিলাম। এবার এটাকে বন্ধ করে দেবো, মুখটা আটকে দিলাম। এবার এটাকে এই যে টেনে নিচ্ছি, ভালো করে টেনে এইখানে কিন্তু বেঁধে দেবো। টাইট করে কিন্তু বাঁধতে হবে, এটা টাইট করে বেঁধে দিলাম। এবারে এই মাথায়ও কিন্তু একটা এরকম ভাবে বেঁধে নেবো। এটা গিটকে দিতে পারো, নাহলে কিন্তু এরকম ফাঁস দিয়েও রাখতে পারো। এবারে এটাকে কিন্তু হাতে এইভাবে গলিয়ে নেব। এবার তারপরে এই যে হাতে কিন্তু আর কালি লাগার কোনো ভয় থাকবে না, কত সহজে বানিয়ে নেওয়া যায়। দেখো একটুখানি এই যে জলে ভিজিয়ে নিচ্ছি, কত সুন্দরভাবে শুধুমাত্র একটা প্লাস্টিকের বোতলের সাহায্যে ডিজিটাল বাসন মাজা তৈরি করে নিলাম, কত সহজে। দেখতে পাচ্ছ হাতে কিন্তু কোনো রকম কালি লাগার ভয় থাকবে না, সহজে কিন্তু নোংরাটাও পরিষ্কার হয়ে যাবে, বিশেষ করে কালিটা। তো একটুখানি জলে ভিজিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু সাবান নিয়ে নেবো। এই দেখো, এবার যে বাটিতে কালি লেগে আছে সেই কালিটাকে আমি তুলবো। এই দেখো, এটাকে ধরবো, এই দেখো। হাতে কিন্তু কোনো রকম কালি লাগবে না, সহজে কালিটা উঠে যাবে। মেন কিন্তু আমরা ডান হাত দিয়ে এই যে নোংরা বা কালিগুলো তুলি বলে নখগুলো একদম কালো হয়ে যায়। বিশেষ করে তো গ্রামে যারা বাস করে, যারা মাটির উনুনে বিশেষত রান্না করে, তাদের কিন্তু খুব অসুবিধা হয়। হাত দেখবে সব সময়ের জন্য কেমন একটা কালচে ভাব থাকে, কিন্তু এটা করলে কোনো রকম কালচে ভাব থাকবে না। দেখো কত সুন্দরভাবে কালিটা উঠে গেল। এই দেখো বাটিটা পরিষ্কার হয়ে গেছে। এই দেখো, এবার একটু আর একটু ভালো করে মাজলে এটাও পরিষ্কার হয়ে যাবে, কোনো ব্যাপার না, প্রেশারও বেশি দিতে হচ্ছে না কিন্তু। দেখো এত যে ঘষা মাজা করছি, আমার হাতে কিছু হয়েছে?
উল্টে দাও।
এই দেখো কোনো রকম কোনো কালি লাগলো না। অথচ আমি প্রথমে যখন কালিটা মাজছিলাম তার জন্য কিন্তু নখের মধ্যে কালিও ঢুকেছে। এটাকে পরিষ্কার করতে গিয়ে প্রচুর কসবাইট দিয়ে আমাদের হাত পরিষ্কার করতে হয়, তাও কিন্তু অনেক সময় নখের মধ্যে কালিটা থেকে যায়। তো সেটা সহজে কিন্তু এই যে শুধুমাত্র একটা প্লাস্টিকের বোতল দিয়ে এরকম যদি বাসন মাজা তৈরি করে নেওয়া যায়, তাহলে কিন্তু কোনো রকম ঝামেলাই নেই। বুঝতেই পারছো কত সহজে এটা তৈরি করা গেল, একদম ঝামেলা নির্ঝামেলায় তৈরি করা হলো। আর এদিকে আমার কিন্তু জিনিসপত্র পরিষ্কার হয়ে গেল। আশা করছি এটা যারা মাটির উনুনে রান্না করে বা যাদের তেল চিটে থাকে কড়াইতে, সেই তেল চিটেটা তুলতে গিয়ে হাতের খুব নোংরা হয়ে যায় বা যাদের নখের সমস্যা বা নখটাকে সুন্দর করে রাখতে চায়, তাদের জন্য আশা করছি এটা ভীষণ কাজে আসবে। বন্ধুরা, আজকের এই সহজ টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আশা করছি প্রত্যেকটা মেয়ে বউদের কিন্তু এটা খুব কাজের আসবে। আর যদি কাজে লাগে বা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পায় এবং সবাই যেন এইভাবে তৈরি করে নিজেদের হাতটাকে রক্ষা করতে পারে।